আচ্ছা ম্যাডাম, এই যে নতুন কালেকশন কানের, মানুষ তো কমেন্ট করতে করতে ভরিয়ে দিল, আপনাদের কি নতুন কালেকশন আসবে?
একদম প্রচুর নিউ কালেকশন ঢুকেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। একদম নিউ সুই সুতো কানের ঢুকেছে, যেগুলো একদম নতুনত্ব, আশা করি আমাদের ভিউয়ার্সরা কখনোই দেখেনি।
হুম হুম
একদম নিউ লঞ্চ হয়েছে, দেখতে পাচ্ছ কালেকশন গুলো কতটা সুন্দর। সুই সুতো পড়তে পড়তে সবাই ফেড আপ হয়ে গেছে। আমরা যে সুই সুতো গুলো দেখাবো একদমই ইউনিক।
হুম হুম ওয়েট কেমন হবে?
এগুলো এই দু গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রামের মধ্যে চলে আসবে মাত্র।
মাত্র?
দেখো প্রচুর কালেকশন ঢুকেছে, সবকিছুই একদম ইউনিক ডিজাইন। প্রচুর কালেকশন কিন্তু এরকম শপে আমাদের পেয়ে যাবে। অবশ্যই রানাঘাট কনিকা জুয়েলার্সে ভিজিট করতে হবে।
হুম হুম
আর যারা ভাবছো যে ঘরে বসে পারচেস করবে, সেই সুবিধাও কিন্তু রয়েছে। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে নেবে, আমরা পুরোটা গাইড করে নেবো।
হুম হুম
আর ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে তোমরা মাল পেয়ে যাবে। এই দেখো প্রচুর প্রচুর রয়েছে কিন্তু।
এটার ওয়েট কেমন আছে?
এটার ওয়েট যেরকম রয়েছে দু গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম, মাত্র দু গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম।
হুম হুম
দেখো কালেকশন গুলো কতটা ইউনিক। যারা তোমরা ফেড আপ হয়ে গেছো একরকম একরকম সুই সুতো পরে পরে, তাদের জন্য দেখো কতটা ইউনিক কালেকশন।
হুম মানে কোন রকম, এই যে পাশে যে সুই সুতোগুলো রাখা, হ্যাঁ, মানুষ পাগল হয়ে গেল।
একদম এই যে এগুলো পরে পরে তো মানুষ ফেড আপ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের কাছে সবসময় এসে রিকমেন্ড করছে যে দিদি নতুন কি ঢুকেছে।
হুম হ্যাঁ
দেখো আমরা নতুন এনেছি কালেকশন গুলো, জাস্ট একবার দেখানোর কথা বলছি।
হুম হুম একদম তাই।
দেখো কালেকশন গুলো কতটা ইউনিক। হুম।